নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি কার্যত বিজেপি যুব মোর্চা এবং কেয়া ঘোষ এখানেও রয়েছেন, সবাই সজল ঘোষ রয়েছেন। আপনাদেরকে কাল থেকে আমি দেখাচ্ছিলাম যে রীতিমতো দেখতেই পাচ্ছেন যে তারা খাবার জল নিয়ে আসছেন। এক ফোঁটা জলের জন্য কাল থেকে যেমন আন্দোলনকারীরা রয়েছে তেমন মিডিয়ার কর্মীরাও রয়েছে। আপনারা প্রত্যেকেই দেখেছিলেন যে কিভাবে হাহাকার চলছিল একটা জলের বোতলের জন্য, কিভাবে হাহাকার। মেন এখানে কিনে খাওয়ার বিষয়টা নয়, এখানে সেই ইনফ্রাস্ট্রাকচার ছিল না যেখানে জল পাবে, খাবার পাবে। আমার সঙ্গে রয়েছেন কেয়া ঘোষ, বিজেপির যুব মোর্চার প্রেসিডেন্ট রয়েছেন ইন্দ্রনীল খাঁ, ডক্টর ইন্দ্রনীল খাঁ রয়েছেন এখানে। কথা বলবো দিদি, খিচুড়ি নিয়ে এসেছেন, জল নিয়ে এসেছেন।
এটা আমরা সবাই মিলে, আমরা সমবেত প্রয়াস। মানুষ তো, আমাদের নামের মধ্যে মমতা নেই, কিন্তু আমাদের মমত্ব বোধ রয়েছে সহনাগরিক হিসেবে। আমার রাজ্যের শিক্ষক, উচ্চ শিক্ষিত শিক্ষক, তারা আজকে রাস্তায় বসে আছে। এইটা মানে যে কোনো সাধারণ মানুষের, তাদের যাদের মনের মধ্যে ন্যূনতম ফিলিংস আছে তারা করেছে। আমরা সবাই মিলে এটা সামান্য একটা চেষ্টা করেছি। গতকাল দেখেছেন সজলদা ব্যবস্থাপনা করে জল পাঠিয়ে দিয়েছিলেন, সেই সময় বায়ো টয়লেট চলে এসেছিল। কিন্তু এটা আমরা এনেছি সহনাগরিক হিসেবে, এই রাজ্যের মানুষ হিসেবে। এখানে বাংলার মেয়েরা রাস্তায় বসে।
মুখ্যমন্ত্রী তো বলছে মানবিক হন, আপনাদেরকেও মানবিক হতে বলছে, দানবিক নয়।
আমি বলছি যে দেখুন, নামে মমতা থাকলেই তো মমত্ব থাকে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় উদাহরণ। আমি শুনলাম, আমি জানি না এটা সত্য কিনা, আপনারা মিডিয়া বলতে পারবেন, আজকে নাকি তিনি এখানে কোনো ভোজ খেতে এসেছিলেন। কোথায় তিনি বলছেন আমি 1 মিনিটে চলে যেতাম। হেলিকপ্টার তো আছে একটা ওনার, ওইটা খালি প্রমোদ ভবনের জন্য।
এক মিনিট কি, এক সেকেন্ডে কলকাতায় থাকলে মিটিয়ে দিতে পারতাম। মিনিট
তো কলকাতা থেকে বেরিয়েছেন কবে? শুধুমাত্র মিডিয়া দেখলেই যা তা বলবে, আবল তাবল বলবেন তাই হয়ে যায় নাকি? আমার একটা প্রশ্নের উত্তর দিন, ওনার কাছে হেলিকপ্টার আছে তো, হেলিকপ্টারটা কি পিসিমণি আর ভাইপোমণি চড়ার জন্য? খালি তারা ঘুরু ঘুরু করবে বলে? আর রাজ্যে এখানে শিক্ষক রাস্তায় বসে রয়েছেন, তাদের পেটে পুলিশ লাথি মেরেছে, আর মুখ্যমন্ত্রী এখন ওখানে বাতেলা দিচ্ছেন, তিনি দোষ খুঁজছেন, কোথায় কেন্দ্র, কোথায় আদালত, কোথায় হ্যান কোথায় ত্যান। দোষ আপনাদের, কাকড় আপনারা আলাদা করেননি, চোরগুলোকে আপনারা বাঁচিয়ে যাচ্ছেন, এখনো বাঁচিয়ে যাচ্ছেন।
আলাদা করার কি দরকার? স্কুলে যেতে বলেছি চলে যাবে, বেতন আমরাই দেবো।
কন্টেম্পট অফ কোর্ট হবে যদি একজনও অযোগ্য যান। যেটা আদালত বলে দিয়েছেন আপনি দিচ্ছেন না কেন? চাল আর কাকড়টা কেন আলাদা পাচ্ছেন আমি তো বুঝতে পারছি না। আমার খালি একটা প্রশ্ন রয়েছে, চাল আর কাকড় কেন আলাদা করছেন না? কেন যখন মাননীয় সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আপনারা অযোগ্য আর যোগ্য লিস্ট আপনারা আলাদা দিন। কালকে ব্যর্থবাবু, মাফ করবেন, ব্রাত্যবাবু বললেন যে আমি দিচ্ছি, আবার আজকে বলছেন দিতে পারবো না। ওনাদের কোনটা সত্যি? গিরগিটি লজ্জা পেয়ে যাবে ওদের রং পাল্টানো দেখে। আমরা মানুষ তো কোন ছাড়। আর আপনি বলছেন প্ররোচনা। যদি মানুষের পাশে দাঁড়ানো, এদের দুঃখে দুঃখিত হওয়া যদি প্ররোচনা হয়, হ্যাঁ প্ররোচনা দিচ্ছি। যদি এদের জন্য আমার বুক কাঁদে, যদি ওটা প্ররোচনা হয়, হ্যাঁ আমি প্ররোচনা দিচ্ছি। যদি এদের তৃষ্ণার জন্য খানিকটা আমরা জলের ব্যবস্থা করতে পারি, ওটা যদি প্ররোচনা হয়, হ্যাঁ প্ররোচনা দিচ্ছি।
এই মুহূর্তে ইন্দ্রনীল খাঁ রয়েছেন, কথা বলবো।
দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর
দেখুন, মুখ্যমন্ত্রীর মন কিছু কাঁদলে কোনো সিন নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি চাইতেন তাহলে আজকে আমাদের ছেলে মেয়েদেরকে, শিক্ষক শিক্ষিকাদের এই রাতের অন্ধকারে, গ্রীষ্মের দুপুরে, ভর দুপুরে, ঝড় বৃষ্টি, গ্রীষ্মের প্রখর দাবদাহ উপেক্ষা করে এখানে আন্দোলনে বসে থাকতে হতো না। পথে বসিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী। চুরি করেছে তৃণমূল, তৃণমূলকে চুরি করার জন্য যে কন্টিনিউয়াস প্রোটেকশন দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তাদের সহচরী হিসাবে তাদের জোট সঙ্গী সিপিএম এবং কংগ্রেস দীর্ঘদিন ধরে তাদেরকে সুরক্ষা দিয়েছে বলেই এই 2016-তে নিয়োগ দুর্নীতি হয়েছে। তখন প্রধান বিরোধী দল ছিল সিপিএম, কিন্তু তা সত্ত্বেও এটা প্রকাশিত হয়নি। এবং এই যখন 2021-এ ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দলের রাজনৈতিক দল হিসাবে যখন পশ্চিমবঙ্গ বিধানসভায় মানুষ পাঠালেন, তারপর থেকে বিভিন্নভাবে আমরা আন্দোলনে, মুখ্যমন্ত্রী এক সেকেন্ড কেন, উনি বছর পর বছর ধরে কলকাতাতেই রয়েছেন, কালীঘাটে বসে আছেন, কখনো নবান্ন থেকে কালীঘাট, কালীঘাট থেকে নবান্ন, এই তো চালিয়ে গেছেন। কিন্তু তা সত্ত্বেও যখন বছর পর বছর ধরে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এতগুলো অর্ডার দিয়েছে যে বারবার করে যখন রাজ্য সরকারকে বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে আপনি যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা দিন, তাহলে আমাদের ছেলেমেয়েরা চাকরি হারায় না। কিন্তু তা সত্ত্বেও বছর পর বছর ধরে সেই লিস্ট আলাদা করেনি, পৃথক করেনি। 22 লক্ষ যে ওএমআর সেগুলো কেন প্রকাশ করছে না? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাইলে তো করতে পারতেন। কত বছরের বছর, 2016-তে হয়েছে নিয়োগ দুর্নীতি, আজকে 2025 হয়ে গেল, এখনো পর্যন্ত ওনার সময় হলো না। আবার একটা দিন লাগবে, আবার একটা মুহূর্ত লাগবে, এক ঘন্টা লাগবে। উনি তো এতদিন ধরে শুধু ভাঁওতাবাজি, ভাঁওতাবাজি, ভাঁওতাবাজি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন লিস্ট দেবে না, সেই লিস্ট আদা ব্রাত্য বসু যা কি বলছে কিছু যায় আসে না, কারণ তার সরকারে তিনিই ব্রাত্য, আর ব্রাত্য বসু যা বলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলতে বলে তাই তিনি বলে।
বসু বলছে শিক্ষামন্ত্রী
তিনি একটা গেজেট প্যারেট, তোতা পাখি।
তোতা পাখি বলছেন ব্রাত্য বসুকে। কথা বলবো, এখানে রয়েছেন সজল ঘোষ, আপনারা কাল থেকেই দেখিয়েছিলাম। দাদা বলছি টয়লেটের ব্যবস্থা করা, জল দেয়া, কাল থেকে রয়েছেন। বলছে গো ব্যাকটা কি শোনার জন্য এখানে দাঁড়িয়ে আছে?
আমি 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 এটা নিয়ে রাজনীতি করব না। ওরা যদি গো ব্যাক বলেও তাহলেও মাথা নিচু করে আমি আমার কাজ করব।
দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, আমরা আমাদের কাজ করব। আমি এটার সঙ্গে রাজনীতির দূর দূর অব্দি কোনো যোগাযোগ খুঁজতে চাই না। নিশ্চয়ই আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব, নিশ্চয়ই আমরা আন্দোলনকে সফল করি, মানে সফলতা কামনা করি, কিন্তু এদের মধ্যেও বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর মানুষ আছে, সকলেই শিকার হয়েছে এই অবস্থার। যারা এখানে তৃণমূলকেও গত নির্বাচনে ভোট দিয়েছে, এটা তো ভাবার কোনো কারণ নেই, এনারা সবাই বিরোধী দলকে ভোট দিয়েছে, বহু লোক আছে যারা তৃণমূলকেও ভোট দিয়েছে, তারাও বঞ্চিত। আমরা প্রত্যেকের পাশে আছি, আর তাদের ক্ষোভ আছে, তাদের যন্ত্রণা আছে, আমাদেরও ত্রুটি আছে। কোথাও যদি তার বহিঃপ্রকাশ ঘটে সেটাকে এত সিরিয়াসলি নিলে চলবে না।
মুখ্যমন্ত্রী বলছেন আমি যদি কলকাতায় থাকতাম।
হ্যাঁ, উনি নিউ টাউনে ছিলেন একটু আগে, উনি একটু আগে নিউ টাউনে ছিলেন। পশ্চিমবঙ্গ আমরা ছোটবেলা থেকে শুনেছি ম্যাগি 2 মিনিটে হয়, আর ওনার সমস্যার সমাধান এক মিনিটে হয়। ও আচ্ছা, 1 সেকেন্ড, আমি শুনতে পাইনি, আমি 1 মিনিট শুনেছি। যাই হোক, তো 2 মিনিটে ম্যাগি হয়তো জানতাম, 1 মিনিটে ওনার সলভ হয়, ওনার সে 1 মিনিটটা হয়নি।
বলছে দানবিক হবেন না, আপনারা একটু মানবিক হন।
কে বলছে? দানবদের মুখেই কথা মানায় না, দানবের মুখে মানব হওয়ার আবেদন, এটা মানা যাচ্ছে না।
বলছে উস্কানি দিচ্ছেন কেন?
এখানে আচ্ছা আচ্ছা, মাস্টাররা এখনো মাস্টারদা হয়নি, মাস্টাররা এখনো মাস্টারদা হননি। এরা কে উস্কানি দিয়েছে আপনি আমায় বলুন? আমরা তো ওই
উস্কানি দিচ্ছেন, মনে রাখবেন।
শালপাতায় খিচুড়ি দিচ্ছি, তার ভেতরে তো পিস্তল দিচ্ছি না, জলের বোতলে জল দিচ্ছি, নাইট্রিক অ্যাসিড তো দিচ্ছি না। এ মহা মুশকিলের কথা, ওরা জল দেয়নি। আমি দেখেছি গর্ভবতী মহিলাও এখানে ছিলেন। আমরা আন্দোলন থেকে উঠে আসা ছেলে, আমরা যদি মিস করেছে আমি শুনি জানি না, যাই হোক দুর্ভাগ্যজনক যদি হয় থাকে, আমরা আন্দোলন থেকে উঠে আসা ছেলে, ন্যায্য আন্দোলনের পাশে থাকবো, সে যে পন্থী হোক না কেন। আমরা আন্দোলনকে সমর্থন করি, যদি সমর্থন নাও করতাম তাহলেও এটা করতাম। কারণ বাথরুমটা এটা হচ্ছে মিনিমাম অ্যামিনিটিস, এটা মানবিকতা যদি তার থাকতো তিনি তো বাথরুমটা দিতেন, জলটা দিতেন।
বাথরুম না দেখ, বলছে বেতন তো আমরাই দেবো, বাথরুম দিয়ে কি হবে?
বাবার টাকা দেয়, বাবার টাকা দেয় তো, বাবার টাকা চণ্ডীপাঠ যার থেকে শিখেছিল তার টাকা।
না বলছে বেতনটা তো আমরাই দেবো।
বললাম না, না বাবার টাকা, হ্যাঁ বাবার টাকা দিয়েছে তো।
বলছে যোগ্যদের যেতে বলেছি স্কুলে চলে যাবে, তারা অযোগ্য লিস্ট যোগ্যের লিস্ট চাইবে কেন?
আমি বলছি ঠিক ঠিক, মানে ওনাদের যদি কোনো বাচ্চা ছেলে যদি জিজ্ঞাসা করে স্যার তুমি যোগ্য না অযোগ্য, তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। আর উনি বলছেন টাকা পাচ্ছ টাকা পাচ্ছ, প্রথমত টাকাটা কতদিন পাবেন বলতে পারছেন না। আর দ্বিতীয়ত ওনার যেরকম মানে ওনার যে কোনো রকম টাকা পেলেই চলবে, গরু চুরির হোক, কয়লা চুরির হোক, বালি চুরির হোক, চাকরি চুরির হোক, শুধু টাকাটা চাই। এরা তো সসম্মানে টাকাটা অর্জন করতে চান, ছাত্রকে পড়িয়ে টাকাটা অর্জন করতে চান। এরা শিক্ষক, বাংলা মিডিয়ামের এমন অবস্থা যে শিক্ষকরা প্রাইভেট টিউশন করবে সেদিনও আর নেই, সেদিনও আর নেই। কি আমি ভুল বলছি? শিক্ষকদের প্রাইভেট, কারণ সেখানে এখন ছাত্ররা কারা যাচ্ছে, একদম নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্ত কলেজ বাড়ির পরিবারের ছেলেরা যায়। এহেন মানে দেখুন, আমরা বাম বিরোধী, যদি রাজনৈতিকভাবে দেখেন চূড়ান্ত বাম বিরোধী, কিন্তু বলতে লজ্জা নেই এই এক্ষেত্রে তাদের কি ভূমিকা সেটা অন্য কথা। তাদের সরকারের সময় এত নির্লজ্জ তারা ছিল না, তারা খুনি ছিল। তারা তাদের দলের লোকেদের চাকরি হয়তো দিত, কিন্তু বিক্রি করতো না।
চাকরি আমরাই
এরা বিক্রি করেছে, এরা দলের লোককেও দেয়নি। আমি বলছি দলের লোকের যদি দিত তাও বুঝতাম, এরা দলের লোককেও দেয়নি, এরা সুলভ মূল্যে বিক্রি করেছে।
দেবো বলেছিলাম, দেবো না, লিস্ট দেবো বলেছিলাম, দেবো।
এখন ওনার বাবার জমিদারি আছে, উনি করবেন। যে রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম ব্রাত্য, সে রাজ্যের শিক্ষাও ব্রাত্য। এর বাইরে আর কি বলবো? আর আর থাক।
একদম একদম বলছে আর থাক। তমোঘ্ন ঘোষ রয়েছেন আমার সঙ্গেই, বলছি এসেছেন। কাল রাত থেকে।
Go back.
Go back তো বলাই উচিত, যারা তৃণমূলের বি টিম তাদেরকে গো ব্যাক বলবে না তো কি বলবে? আসুন, কি বলবে? ওরা তো ইন্ডিজোটের পিন্ডিজোটকে এখানে এসে ন্যাকামি করতে আসার দরকার কি ছিল?
মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় থাকলে নাকি এক সেকেন্ডে সব সলভ করে দিত।
কে কে কলকাতা থাকলে মানে বাইরে আছেন বলে অসুবিধা হচ্ছে, মাথা কাজ করছে না নাকি? মানে কলকাতা এলে মাথা কাজ করবে, বাইরে গেলে কাজ করছে না। দেখলাম টিভিতে দেখলাম উনি বলছেন তালিকা তোমাদের চাই কেন? এনাদের যারা রয়েছে প্রশ্ন, তালিকা চাইবে না? আচ্ছা, উনি যে মাইনেটা দেবেন বলছেন, কিন্তু যোগ্যদের মাইনে দেবেন বলেছেন, তাই যোগ্য আর অযোগ্য তার মানে তালিকা ওনার কাছে নিশ্চয়ই আছে। না, আরে মাইনে দেবেন বলেছেন তো যোগ্যদের, যোগ্য আর অযোগ্যদের যদি উনি মাইনে দেবেন ঠিক করে থাকেন, তাহলে নিশ্চয়ই সেই তালিকা ওনার কাছে আছে, তাহলে প্রকাশ করছেন না কেন? এবার একটা কথা বলুন তো, ধরুন এখানে যে 10 জন রয়েছে, 10 জনের মধ্যে কেউ যোগ্য কেউ অযোগ্য রয়েছে, কে যাবে আর কে থাকবে? যদি সবাই মিলে তারা যদি স্কুলে যায়, তারপরে কে মাইনে পাবে না পাবে তারা জানে? তারা তো কেউ জানে না। পুরো জিনিসটাকে গুলিয়ে দাও, যত পারো গুলিয়ে দাও, গুলিয়ে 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 ঝাপসা করে দাও।
তো পারো গুলিয়ে দাও, গুলিয়ে দিয়ে ঝাপসা করে দাও। এখন ঘড়িতে বাজে কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পারলাম খাবার নিয়ে এসছে। এই মুহূর্তে 11:53 বাজে ঘড়িতে। খাবার জল নিয়ে যুব মোর্চা হাজির দেখা যাচ্ছে। আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম যে মুখ্যমন্ত্রী সলভ করে দিতে পারেন। ওনারা যা বলছেন মুখ্যমন্ত্রী নাকি নিউ টাউনেই এই কার্যত নাকি রয়েছেন বলছেন। মুখ্যমন্ত্রী নিউ টাউনে রয়েছে, তাহলে এসেছেন, তাহলে কেন আপনাদের কাছে আসছেন না? বলছে যা খবর পেলাম সবাই বলছে মুখ্যমন্ত্রী নাকি নিউ টাউনে বিয়ে বাড়ি খেতে,
এটা।
আপনাদের কাছে আসতে।
আমি জানি না।
এই অযোগ্য মুখ্যমন্ত্রীর কোনো কথা আমরা বিশ্বাস করি না। উনি এক সেকেন্ডে প্রবলেম সলভ করে দিবেন বলছেন দূর থেকে, কাছে আসলে উনি বলবেন যে মানে ললিপপ দেখাবেন। এই নীতিতে চলছে। আমাদের একজন বিজ্ঞ বসে আছেন আচার্য সদনে, তিনিও ধরুন যে ওই ভাওতাবাজি দিচ্ছেন, ওকে আটকে রাখা হয়েছে। দেখা যাক কি হয়, আমাদের আন্দোলন চলছে, চলবে। হ্যাঁ, তো মমতার কোনো কথায় আমাদের আশ্বাসে ভরসা নেই। উনি যতক্ষণ না পর্যন্ত রিটেন আমাদেরকে কিছু দিবেন, রিভিউ পিটিশনে যাওয়ার জন্য কি কি স্টেপ নেবেন, ততক্ষণ পর্যন্ত আমরা খুশি হচ্ছি না, খুশি হওয়ার কোনো আশাও নেই। এ তো গুন্ডামি করছে, এ তো কাজই তাই, গুন্ডামি করে টিকে আছে, গুন্ডামি করছে, রীতিমতো গুন্ডামির সংসার মানে আপনার সরকার চালাচ্ছে, গুন্ডামি করছে।